আমাদের সনাতন ধর্মগ্রন্থে বা সনাতন শাস্ত্রে প্রচুর পরস্পর বিরোধী উপদেশ দেওয়া আছে। যেমন কোনো কোনো শাস্ত্রে বলা আছে, মায়া মুক্তি না হলে, সংসারের বন্ধন মোচন না হলে কিংবা প্রকৃতির বন্ধন থেকে মুক্ত না হলে ভগবত উপলব্ধি হয় না। আবার কোনো কোনো শাস্ত্রে বলা আছে, ভগবত উপলব্ধি না হলে সংসারের বন্ধন মোচন হয় না, প্রকৃতির বন্ধন থেকে মুক্তি লাভ করা যায় না, কিংবা মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। আবার কোনো কোনো শাস্ত্রে, একই শাস্ত্রে এরূপ বিরোধী মত উপদেশ দেওয়া আছে। এখন সাধারণ মানুষ কি করে বুঝবে কোন উপদেশটি সত্য, কোনটি অসত্য, কোনটি গ্রহণযোগ্য, কোনটি গ্রহণযোগ্য নয়? তারা তো বিভ্রান্ত হবেই। এই উভয় উপদেশই সত্য, উভয় উপদেশই গ্রহণযোগ্য। এই পরস্পর বিরোধী উপদেশের মধ্যে আগে পরে নেই। এই দুটো উপদেশই যুগপৎ একসঙ্গে ঘটে, অর্থাৎ মায়ার বন্ধন থেকে মুক্তি বা প্রকৃতির বন্ধন থেকে মুক্তি এবং ভগবত উপলব্ধি একই সঙ্গে ঘটে। এ দুটি আগে পরে হয় না। যেমন ধরুন, কোনো মূল্যবান জিনিস যখন কোনো বিক্রেতা বিক্রয় করতে চায়, তার ক্রেতা আসে, ক্রেতা এসে তার উপযুক্ত মূল্য দিয়ে সেটা কিনতে চায়। যদি বিক্রেতা বলে যে আগে আমাকে অর্থ প্রদান করো, তাহলেই আমি জিনিসটি দেব। ক্রেতা যদি বলে যে না, আগে জিনিসটি দাও, তারপরে আমি অর্থ দেব, এরূপ বিতর্কের জায়গায় যদি উভয়ে তাদের নিজের সিদ্ধান্তে অটল থাকে, তাহলে ক্রয় বিক্রয়ের এই লেনদেনটি আর সংঘটিত হয় না। এই দুটি কাজই একসঙ্গে ঘটে, একসঙ্গে হতে হয়, না হলে ক্রয় বিক্রয় রূপ যে লেনদেন, এটা সংঘটিত হয় না। ঠিক তেমনি মায়ার মুক্তি, প্রকৃতির বন্ধন থেকে মুক্তি এবং ভগবত উপলব্ধি একই সঙ্গে ঘটে। তবে এই দুটি উপদেশ দুটি ভিন্ন মার্গের উপদেশ, ভিন্ন পথের উপদেশ। বিষয় একই, কিন্তু পথ আলাদা। একটি হলো জ্ঞান মার্গের, অন্যটি হলো ভক্তি মার্গের। এই দুটি উপদেশ বিভ্রান্তিকর নয়, আমরা বোঝার ক্ষেত্রে ভুল করি।
যে উপদেশে বলা আছে যে মায়া মুক্তি না হলে বা প্রকৃতির বন্ধন থেকে মুক্ত না হলে ভগবত উপলব্ধি হয় না, তা হলো জ্ঞান মার্গের উপদেশ। জ্ঞান মার্গ আত্মস্বাতন্ত্র্য বা আত্মশক্তির কথা। আর যে উপদেশে বলা আছে ভগবত উপলব্ধি না হলে মায়ার বন্ধন মুক্ত হয় না বা প্রকৃতির বন্ধন থেকে মুক্তি লাভ হয় না, সেটি হলো ভক্তিমার্গের উপদেশ। ভক্তিমার্গ অর্থাৎ আত্মসমর্পণ বা কৃপাবাদের কথা। জ্ঞানমার্গের উপদেশে বলা হচ্ছে আত্মানং বিদ্ধি, আত্মাকে জানো, আত্মাকে চেনো, আত্মাকে ভাবনা করো, আত্মাকে চিন্তন করো এবং সর্বদাই বলতে থাকো সচ্চিদানন্দ রূপ অহং নিত্য মুক্ত স্বভাববান। অন্যপক্ষে ভক্তিমার্গে বলা হচ্ছে যে জীব মাত্রই মায়ায় আবদ্ধ, প্রকৃতির বন্ধনে আবদ্ধ, সংসারে আবদ্ধ জীব, পাপ তাপে ক্লিষ্ট জীব। এরূপ জীবের পক্ষে আত্মস্বাতন্ত্রতার মধ্য দিয়ে মুক্তি লাভ কিংবা মোক্ষ লাভ কিংবা ভগবত উপলব্ধি করা সম্ভব নয়। তাই সর্বতোভাবেই সেই দীনশরণ পাপহরণ ভগবানের উপরেই নির্ভর করতে হয় এবং তাকেই ভরসা করতে হয়। সেই জন্য তাকেই ডাকো এবং তাকেই কাতর প্রাণে বলো, পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। জ্ঞানমার্গের উপদেশে বলা হচ্ছে আত্মার দ্বারা আত্মার উদ্ধার করো। আত্মা পরম ব্রহ্মের অংশাতি অংশ। পরম ব্রহ্ম হল স্বরূপত সচ্চিদানন্দ নিত্য মুক্ত। আত্মাও সেরূপ স্বরূপত সচ্চিদানন্দ এবং নিত্য মুক্ত। কিন্তু আত্মা প্রকৃতির দ্বারা, মায়ার দ্বারা অবরুদ্ধ হয়ে আছে, কিন্তু তার স্বাধীনতা লাভের অধিকার আছে, তার আত্মসংস্থ হওয়ার অধিকার আছে, স্বস্বরূপে বিকশিত হওয়ার অধিকার আছে। তাই সাধনা রূপ আত্মপ্রচেষ্টা দ্বারা সেই প্রকৃতির বন্ধনকে ছিন্ন করে আত্মাকে মুক্ত করতে হয়। আত্মাকে মুক্ত করলেই আত্মা স্বস্বরূপে প্রকাশিত হয়, আত্মসংস্থ হয় এবং ব্রহ্মে বিলীন হয়। এটাই হলো আত্মার উদ্ধার। কিন্তু ভক্তিমার্গে বলা হচ্ছে ভগবান জীবকে যন্ত্রচালিত পুতুলের মতো মায়া দ্বারা সর্বদাই পরিচালিত করে।
তাই মায়ামুক্ত হতে গেলে ভগবানেরই শরণ নিতে হয়, তাকেই সর্বতোভাবে তুষ্ট করতে হয়। তার কৃপা ভিন্ন এই মায়া থেকে মুক্ত হওয়া যায় না। সর্বতোভাবে ভগবানের শরণ নিলে, অনন্য ভক্তিভাবে তাকে ভজনা করলে তিনি কৃপা করে সেই ভক্তকে এমন বুদ্ধিযোগ প্রদান করেন যে তিনি সেই বুদ্ধিযোগের বলে মায়ামুক্ত হন, মোক্ষ লাভ করেন, মুক্তি লাভ করেন এবং ভগবত উপলব্ধি করতে পারেন। এটাই হলো ভক্তিমার্গের উপদেশ। জ্ঞানমার্গ কিংবা ভক্তিমার্গ, এই উভয়ের মধ্যে কিন্তু কোনো বিরোধ নেই, কারণ এই উভয় মার্গেরই মূল কথা হলো আসক্তি ত্যাগ, অহং ত্যাগ, কামনা বাসনা ত্যাগ। আবার এই আসক্তি বা অহং ত্যাগ হলো সাধন সাপেক্ষ। সাধনা ব্যতীত চিত্ত নির্মল হয় না। চিত্তশুদ্ধি না ঘটলে ভগবানের ওপরে নির্ভরতা আসে না। আবার চিত্তশুদ্ধি না হলে ভগবানের কৃপা লাভও হয় না। ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভরতা না জন্মালে আত্মস্বাতন্ত্রতা আসে না কিংবা আত্মশক্তির বিকাশ ঘটে না, আত্মজ্ঞান লাভ হয় না। অন্যদিকে আবার চিত্তশুদ্ধি না হলে ভগবানের কৃপা লাভ হয় না। ভগবান কৃপা করে বুদ্ধি যোগ প্রদান করলে তার দ্বারাই আমাদের মোক্ষ আসে, মুক্তি আসে, ভগবত উপলব্ধি ঘটে। এই যে কৃপাবাদ, এটা কিন্তু নিশ্চেষ্টতা কিংবা অলসতা নয়, এটা হলো একটি প্রবল আত্মপ্রচেষ্টা। জ্ঞানমার্গ কিংবা ভক্তিমার্গের যে উপদেশ, তা কখনোই পরস্পর বিরোধী নয়, দুটি ভিন্ন মার্গ মাত্র। জ্ঞান মার্গের উপদেশে আত্মজ্ঞান লাভের দ্বারা বন্ধন মুক্তি ঘটে, আর ভক্তিমার্গের উপদেশে ভগবত কৃপার দ্বারা বুদ্ধিযোগ প্রাপ্ত হয়ে মোক্ষ বা মুক্তি ঘটে। উভয় মার্গের মধ্য দিয়ে জীব পরমার্থ লাভ করে। নমস্কার, হরে কৃষ্ণ।